শেখ হাসিনা ও তার পরিবারের আট সদস্যকে দেশে ফেরাতে ইন্টারপোল সহ আন্তর্জাতিক সব সংস্থার সহযোগিতা নেবে দুদক। দুদক চেয়ারম্যান জানিয়েছেন, শেখ পরিবারকে দেশে ফিরে আদালতের কাছে আত্মসমর্পণের আহ্বান জানানো হয়েছে। এরই মধ্যে প্রায় সাতশো কোটি টাকা দুর্নীতির অভিযোগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি। রোকসানা আমিন জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ক্ষমতার অপব্যবহার করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার এবং দেশে গড়ে তোলা শেখ পরিবারের সম্পদের হিসাব এরই মধ্যে গণমাধ্যমে প্রকাশিত। গণ অভ্যুত্থানের পর শেখ পরিবারের সদস্যরা পালিয়ে গেলেও তাদের ফেরত পেতে মরিয়া দুর্নীতি দমন কমিশন। ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে শেখ পরিবার সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি, ব্যবসায়ী এবং আমলাদের বিদেশে পাচার করা অর্থ ফেরাতে কাজ চলমান বলে তুলে ধরেন সংস্থাটির চেয়ারম্যান।
যারা দেশে নাই তাদেরকে একটা আন্তর্জাতিক প্রক্রিয়া অবলম্বন করে ফিরিয়ে আনা, যেটা একটা কঠিন প্রক্রিয়া, এটা আমাদের স্বীকার করতে হবে। আমাদের মামলাটা যখন কোর্টে যাচ্ছে খুব শিগগিরই আপনারা পাবেন, আদালত থেকে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট আপনি পাবেন। সেক্ষেত্রে যদি আমাদের আসামি অ্যাবসকন্ডাক্ট অ্যাবসকন্ডিং হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সে আসামিকে আনার জন্য আরও প্রক্রিয়া আছে, ইন্টারপোল আছে এবং অন্যান্য অন্যান্য যেসব যত সব প্রক্রিয়া আছে আমরা সবগুলি আমরা অনুসরণ করব।
সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে তার দুর্নীতির বিষয়ে আইনজীবীর মাধ্যমে জানানো হয়েছে, এমনটা দাবি করেছে দুদক।
দুর্নীতির অভিযোগ উড়িয়ে দিতে পারেননি বলেই ব্রিটেনের দুর্নীতি নিবারণের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মিস টিউলিপ সিদ্দিক সে দেশের প্রধানমন্ত্রীর প্রবল সমর্থন সত্ত্বেও পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। দুর্নীতি দমন কমিশন তার আইনজীবীকে এবং আইনজীবীর মাধ্যমে মিস টিউলিপ সিদ্দিকীকে ইতিপূর্বেই জানিয়ে দিয়েছে, সম্পূর্ণভাবে দালিলিক প্রমাণের উপর ভিত্তি করেই আদালতে দুর্নীতির চার্জশিট দাখিল করা হয়েছে। আদালতে হাজির হয়ে তারা যেন অনুগ্রহ করে এই অভিযোগের মোকাবেলা করেন।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ দম্পতির বিরুদ্ধে পঁয়ষট্টিটি ব্যাংক হিসাবে প্রায় সাতশো কোটি টাকা অস্বাভাবিক লেনদেনে মামলা করেছে দুদক। অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান চলমান, যে কোনো সময় মামলা হতে পারে।
আশঙ্কা এমনও হতে পারে যে সাকিব আল হাসান দুদকের আসামিও হতে পারেন।
Roksana Amin, Channel I, Dhaka.